আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো বৃষ্টির দিনে গ্রামের একটু চিত্রটা আপনাদেরকে দেখাবো। গ্রামের রাস্তাঘাট হচ্ছে সবসময় কাদাময় থাকে এবং এর উপর আর পানি চলাচল করা একদম টার্ফ, মানে চলাচল করা যায় না। দেখেন মানে পানি হচ্ছে নদীর মতো পানি যাইতাছে, সুন্দর বিষয়। গরুগুলাকে ছাড়ছিল হাওড়ে চলে আইছে। আমি মনে করি বৃষ্টির দিনে হাওড়ে গরু না ছাড়াই ভালো, কারণ অহরহ দেখি যে বৃষ্টিতে ঠাডা পইরা গরু মারা যাইতাছে, প্রচুর ঠাডা পড়তাছে কিন্তু এই ঝড় তুফানের সময়, এবং এই ঠাডার কবলে হচ্ছে গরুগুলো মারা যায়। সারাদিন বৃষ্টি এবং আজকে না শুধু তিন দিন যাবৎ, তিন দিন যাবৎ টানা বৃষ্টি, বৃষ্টির কবলে রাস্তাঘাট দেখেন একদম গ্রামে যে কাদার মাঝে ফুটবল খেলি আমরা যেরকম, মাঠগুলা যেরকম হয় এরকম, হাট হাঁটার কোনো সিস্টেম নাই। আর যারা বৃদ্ধ আছে বয়স্ক, ওরা হচ্ছে ঘর থেকে বের বের হতেই পারে না। ওই পাশে দেখা যায় পোলাপানে খেলাধুলা করতেছে, যাই খেলাধুলাটা দেখি। দেখেন হাওরের অবস্থা, হাওরের অবস্থা পানি মানে অনেকদিন যাবৎ পানি আসতেছে, তারপর পানি হচ্ছে হাওর ভরতাছে না পানিতে, সব কিছু হচ্ছে ভেঙে যাচ্ছে, গাছপালা, যে গাছের ডাল ভাঙছে এবং কলা গাছ, সুরেন্দ্রি গাছ, আর অনেক গাছ গাছালি ভাঙতাছে। এই সড়কটা হচ্ছে নতুন বানাইছে, কিন্তু বৃষ্টির জন্য কাদায় ভইরা গেছে সবটা সড়ক। এবং কিছু মানে গত বছর প্রচুর কই মাছ ধরছিলাম, এবছর হচ্ছে কই মাছ পাইতাছি না বৃষ্টির মাঝে, জানি না সেটা কেন, কই মাছ কেন পাওয়া যাচ্ছে না। বজ্রপাত হইলেই কই মাছ উপরে উঠে আসে। এবং বৃষ্টির সময় আমরা সবাই মিলে এই স্কুল ঘরে হচ্ছে আশ্রয় নেই। আমি জানি বৃষ্টির সময় ঘরে থাকা উচিত, বাট তারপর আমরা এখানে আসি, কারণ এই হাওরে যখন বৃষ্টি পড়ে এটা দেখতে অন্যরকম ভালো লাগে। প্রত্যেকটা এলাকায় হচ্ছে এরকম থাকা উচিত, যাতে করে বাড়ির সামনে বা সড়কের পাশে একটা ঘর থাকে, ওখান থেকে যাতে মানুষ বৃষ্টিটাকে ফিল করতে পারে। প্রত্যেকটা গ্রামে কিন্তু এরকম সুবিধা নাই, যে সুবিধাটা আমাদের এখানে আছে। মানে এই একটা দিক দিয়ে অনেক ভালো সুবিধা, এই যে এই স্কুলে বসে সব কিছু দেখা যায়। যাই হোক, পোলাপান হচ্ছে এদিকে খেলতেছে।
মানে এটা হচ্ছে খেলার মাঠ ছিল, কিন্তু এখন পানিতে বইরা সবটা পানির নিচেই, অল্প একটু জায়গা বাইসা আছে, এই জায়গাটাতে তারা খেলা ট্রাই করতেছে। একটা দেখেন শীতে কুচ্চা মুরগির মতো জিমাইতাছে। এত পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টির ফলে হচ্ছে আমিও ভিজা যাইতাছি। ছোট একটা ছাতিতে কিন্তু এই বৃষ্টিতে মানে সেফ থাকা যায় না, চতুর্দিক দিয়ে পানি পড়ে। এবং বৃষ্টি যদি স্যালাইন ভাবে আসে, মানে আড়াআড়ি ভাবে যদি আসে, তাহলে তো আরো বেশি সমস্যা, হয়তো পা ভিজে নাহলে ফিট ভিজে, এরকম অবস্থা। একটু থামছিল মেঘটা, এখন আবার আইতাছে। দেখেন কি পরিমাণ সাউন্ড, ওয়াও।
তো আজকে হচ্ছে সারাদিনই বৃষ্টি এবং এটা আমাদের ফিশারি, ফিশারি হচ্ছে পানিতে ভরপুর এবং এই বর্ষাকালে প্রচুর মাছও ঢুকে। তারপর হচ্ছে সিঁচলে ভালো মাছ পাওয়া যায়, মাঝে মাঝে হচ্ছে কম পাওয়া যায় এবং মাঝে মাঝে ভালো মাছ পাওয়া যায়। যা মানে চাষ করা মাছ যেগুলো আছে এরকম মাছ, সরপুঁটি। এই এই
তুমি কাম হচ্ছে বারে বারে কামাইছো
হ্যাঁ নাকি দেওয়া দিয়ে আইসস, কি কালারটা দেওয়া দিয়ে আইসস? আলু বড় আচ্ছা। রোজ চারা কি মাছ পড়বো বেকল?
রোহিত আমার রোহিত আর বাইশটা মাস হয়, আমার চলটা চব্বিশ ঘন্টায় মাস
একটা দাঁড়িয়ে আছে
গাড়ি না হলে নিচে গাছ আব্দুল্লাহ বাইশটা মাস নিচে বেড়া
ধরো বেড়া, একটা দাঁড়িয়ে লাভ আছে না।
নজরুল ভাই কইছে বেড়া।
ও নো নে।